Murshidabad Loksabha কেন্দ্রের নির্বাচন ঘিরে মঙ্গলবার সকাল থেকে উত্তেজনা সৃষ্টি হয় একাধিক এলাকায়। এদিন সকাল থেকেই বোমাবাজি শুরু হয় রানীনগর এবং হরিহরপাড়ায়। পরিস্থিতির ওপর নজর রাখতে এদিন সকাল থেকেই পথে ছিলেন mahammod selim. প্রথমেই তিনি খবর পান রানীনগরের চৌত্রিশ নম্বর বুথে cpim এর এজেন্টকে মারধর করে বের করে দেওয়া হয়েছে। মার খেয়ে ওই এজেন্ট কলাবাগানে লুকিয়ে পড়েন। প্রথমে তিনি সেখানে যান, তারপরেই গোপীনাথপুর শিশু শিক্ষা কেন্দ্রের বুথের vote গ্রহণ কেন্দ্রে পৌঁছন। কলার ধরে ভুয়ো এজেন্টকে টেনে বের করেন সেলিম। অবশেষে ওই ভুয়ো এজেন্টকে গ্রেপ্তার করা হয়। এরপরই পাহাড়পুর পঞ্চায়েতের লোচনপুরে অশান্তির পরিস্থিতি তৈরি হয়। অভিযোগ, সেখানে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন murshidabad এর cpim প্রার্থী mahammod selim. তৃণমূল কর্মী সমর্থকেরা তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেয় বলেই অভিযোগ। পাল্টা ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে সেলিমও। murshidabad এর cpim প্রার্থীর বিরুদ্ধে তৃণমূলের বুথ সভাপতিকে মারধরের অভিযোগও ওঠে।
যখন এখান দিয়ে আসছিলাম সকালে vote দিতে, তখন বাধা দিয়েছে, আটকেছে। আমি জানতে চেয়েছি, সে মহিলাকে আমি বলেছি পুলিশকে অভিযোগ করতে, পুলিশ বলছে থানায় যান, লিখুন, এই ব্যুরোক্রেটিক আছে, তার মানে পুলিশ প্রোটেকশন দিচ্ছে। কিন্তু আমি এখন মাপবো দুশো মিটার মধ্যে আছে কিনা, তারপর পুলিশকে বলবো পুলিশ পালিয়েছে। আর নাহলে আগের মতো হবে যে আমরা অপারেট করবো, তারপর পুলিশ আসবে।
মোহাম্মদ সেলিমের দাবি, লোচনপুরে বুথে অবৈধ জমায়েত করা হয়েছে। পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েছিলেন তিনি। এছাড়াও ডোমকল থানার বসন্তপুর স্কুলে ভোটারদের মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। শাসক দলের বিরুদ্ধে একই অভিযোগ উঠেছে গুধিয়া হাই মাদ্রাসায়। বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। অপরদিকে রানীনগরের এক তৃণমূল প্রার্থীর বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠেছে বাম congress এর বিরুদ্ধে। অপরদিকে jangipur কেন্দ্রে তেমন কোনো উত্তেজনার খবর না পাওয়া গেলেও রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের তৃণমূল congress এর সভাপতি গৌতম ঘোষের বিরুদ্ধে রঘুনাথগঞ্জের থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। এদিন jangipur loksabha কেন্দ্রের সুতির অজগরপাড়া মীরের গ্রাম বুথে দুজন হাতাহাতিতে জড়িয়ে পড়েন। Bureau report, Onkar Bangla.